আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি প্রবাসী মেয়ে আছি আপনাদের সাথে। আবারও আরেকটি ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হলাম। সো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, অনেকেই জানতে চান, অনেকেই প্রশ্ন করেন যে যাদের আকামার মেয়াদ নেই, যাদের ইকামা হয়নি, যারা এক্সিট খেয়েছেন, সময় মতো দেশে যাননি, অথবা যারা হুরুপপ্রাপ্ত অবৈধভাবে সৌদি আরবে বসবাস করছেন, তারা কিভাবে বৈধভাবে দেশে যাবেন, এই বিষয়ে আজকে তথ্য দিব। এবং আবার কারা আসতে পারবেন, কারা আসতে পারবেন না সেই বিষয়ে তথ্য দিব। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আমি সবার আগে তিন ভাগে ভাগ করে আজকে আপনাদেরকে তথ্য দেব। অনুরোধ থাকবে ভিডিওটি শেয়ার করবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। ধরুন আপনি হুরুপপ্রাপ্ত, আপনি দেশে যেতে চাচ্ছেন। এখন আপনার দেশে যাওয়ার দুইটি সিস্টেম, এক দূতাবাসের মাধ্যমে, দুই পুলিশের কাছে ধরা দিয়ে। দূতাবাসের কাছে স্পেশাল এক্সিট আবেদন করার শর্ত আছে। আপনার কোনো ট্রাফিক ফাইল থাকতে পারবে না, মানে কোনো ফাইন আপনার নামে থাকতে পারবে না সৌদি আরবে। দ্বিতীয়ত, আপনার কোনো মতলব থাকতে পারবে না, আপনার খাদমাত ইগাত থাকতে পারবে না, বন্ধ থাকতে পারবে না। আপনি কোন প্রসেসে আবেদন করবেন সেটা বলছি। আপনার যদি কোনো সমস্যা না থাকে তাহলে আপনার এলাকাতে যখন দূতাবাস টিম যাবে তাদের সাথে কথা বলবেন। সেখানে তারা আপনাকে যে কাগজপত্র দিবে সেটি নিয়ে আপনার নিকটস্থ যে জাওয়াজাত আছে গিয়ে ফিঙ্গার দিবেন। নর্মালি অনেক সময় কাগজপাতি জমা নেয়, আবার অনেক সময় কাগজ দিয়ে দেয়। যেটা বলবে আপনি সেটাই করবেন। আপনি সরাসরি রিয়াদ দূতাবাস কিংবা জেদ্দা দূতাবাসে এসেও আপনার স্পেশাল এক্সিটের আবেদন করতে পারেন। এখানে শর্ত হলো আপনি যদি রিয়াদ দূতাবাসের আন্ডারে হন তাহলে রিয়াদ দূতাবাসে আসবেন, আপনি যদি জেদ্দা কনসুলেটের আন্ডারে হন তাহলে আপনি জেদ্দা কনসুলেটে আসবেন। যাদের এক্সিটের মেয়াদ শেষ, দেশে যাননি, একটা রি এক্সিট করে দেশে যেতে সময়ও লাগতে পারে, খরচও লাগে। আপনাকে এক্সিট দিয়েছে কয়েক বছর হয়েছে, এখন আপনি দেশে যেতে চাচ্ছেন, তাহলে আপনি রিয়াদ অথবা জেদ্দা দূতাবাসে যোগাযোগ করবেন। সেখানে তারা আপনার পেপার জমা নেবে অথবা আপনাকে একটা পেপার দিতে পারে। তবে নর্মালি পেপার দিয়ে থাকে আর বলে থাকে যে এক হাজার রিয়াল ব্যাংক ড্রাফট করার জন্য। আপনি এক হাজার রিয়াল ব্যাংক ড্রাফট করে আপনার ফিঙ্গার হবে, তারপর আপনার এক্সিটটা চলে আসবে। প্রত্যেকে এক্সিটপ্রাপ্ত লোকদের এক হাজার রিয়াল জরিমানা আছে, সেটা অবশ্যই পেমেন্ট করতে হবে। যাদের ইকামা হয়নি অথবা ইকামার মেয়াদ নেই তারাও দূতাবাসে যোগাযোগ করতে হবে। তবে আপনাদের এক্সিটের সময় বেশি লাগতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, আবার কারা সৌদি আরবে আসতে পারবেন?
আপনি হুরুপ প্রাপ্ত হয়ে দেশে যাচ্ছেন, বৈধভাবে যাচ্ছেন, কিন্তু আপনি আসতে পারবেন কি না, এক্সিট প্রাপ্ত আপনি আসতে পারবেন কি না সেই বিষয়ে জানা নেই। যাদের একামার মেয়াদ নেই, তারা এক্সিটের মাধ্যমে দেশে গেছিল, তারা কিন্তু আসতে পারবেন। সবশেষে বলছি একটাই কথা, আমাদের প্রবাসীদের জন্য কিন্তু আমাদের প্রত্যেকেরই রিয়াদ, যারা রিয়াদ দূতাবাসের আন্ডারে তাদের রিয়াদ আছে, এবং যারা জেদ্দা কনসুলেট টিমের আন্ডারে তাদের কিন্তু জেদ্দা কনসুলেট টিম আছে। সো তারা অবশ্যই জেদ্দা অথবা রিয়াদ কনসুলেট টিমের সাথে যোগাযোগ করবেন। এবং যদি সেটা সম্ভব না হয়, মনে করেন আপনি জেদ্দা অথবা রিয়াদের বাহিরে আছেন, অনেক দূরে আছেন, প্রত্যেকটা প্রত্যেকটা জায়গায় প্রতি তিন মাস পর পর আমাদের দূতাবাস যায়। সো আপনি খোঁজ নিয়ে যান, দেখবেন, অথবা অবশ্যই আমার ভিডিও, প্রত্যেকটা ভিডিও আমি প্রতি সপ্তাহে আপলোড করি, কোন কোন জায়গায় আমাদের দূতাবাস যাচ্ছে সেই জায়গা অনুযায়ী আপনি ওখানে যাবেন, আপনার কাগজপত্র নিয়ে তাদের সাথে কথা বলবেন, তারাই আপনার সমস্যার সমাধান করবে এবং তারা আপনাকে সঠিক পরামর্শ দেবে। তাছাড়া কোনো দালালের মাধ্যমে অথবা কেউ যদি আপনাকে বলে যে আমি এত টাকা দিলে আপনাকে পাঠিয়ে দেবো বা এরকমটা করব, তাদের কথায় আপনি কিন্তু ভুল ভুলে যাবেন না। মানে তাদের কথায় পরে হয়তো আপনার কিছু সাময়িক টাকা পয়সা অনেক কিছু খরচ করবেন, কিন্তু দেশে যেতে পারবেন না। শুধুমাত্র কেবল আমাদের রিয়াদ দূতাবাস এবং জেদ্দা কনসুলেটের টিমের সাথে যোগাযোগ করবেন, তারা যে পরামর্শ দিবে তাদের পরামর্শটি কিন্তু সঠিক, সেটা শুনবেন, সে অনুযায়ী কাজ করবেন। তারা যে পেপারপত্র চাইবে তা সেগুলো জমা দিবেন, ইনশাল্লাহ আপনার কাজ খুব তাড়াতাড়ি হবে এবং আপনি দেশে যেতে পারবেন ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে অন্যান্য প্রবাসী ভাই বোনদেরকে দেখার সুযোগ।